বন্ধুরা স্বাগত। এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন। লক করার কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। কেউ কেউ লক করতে পছন্দ করে, কারণ লক করলে আপনার যে ছবি বা ব্যক্তিগত যেগুলো আপনি শেয়ার করবেন সেগুলো শুধু আপনার বন্ধুরা ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। কিন্তু কেউ কেউ লক করতে পছন্দ করে না। লক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু অন্য কেউ দেখতে পাবে না আপনার বন্ধুরা ছাড়া। আর যদি আপনি সেটা না চান তাহলে আপনি লক করার দরকার নেই, কিন্তু কেউ কেউ লক করা দরকার মনে করে, সেই জন্য এই ভিডিওটা দেখুন। লক করতে গেলে আমরা কি করব, প্রথমে আপনার ফেসবুকটা অ্যাপটা আমরা খুলব, ফেসবুক অ্যাপটা খুলব। তারপরে দেখুন বাঁ দিকের কোণে আপনার যেখানে ছবি থাকে সেখানটার দিকে নজর রাখুন। এখানটাতে আপনার ছবি আছে বাঁ দিকের কোণে, ওখানে আপনাকে টিপতে হবে। তারপরে এরকম একটা পেজ খুলবে। এরপরে একদম ডান দিকের কোণাতে তিনটে ডট আছে, ওখানে টিপুন। ওখানে টেপার পরে দেখুন এখানে মাঝামাঝি করে একটা জিনিস দেওয়া আছে, লক প্রোফাইল বলে একটা জিনিস দেওয়া আছে। এইখানটাতে লক প্রোফাইল বলে একটা জিনিস দেওয়া আছে, ওইটাকে আপনাকে টিপতে হবে। তারপরে পরের পেজটাতে এখানে দেখুন নিচের দিকে আছে যে লক your profile, তাহলে আপনাকে লক করতে হবে। লক করতে গেলে এটা টিপতে হবে। তখন দেখুন এখানে পরিষ্কার করে লেখা আছে you lock your profile, অর্থাৎ আপনার প্রোফাইল লক হয়ে গেছে। এবারে সুবিধা অসুবিধা আগেই বলেছি, লক করলে আপনার আপনার যা কিছু আপনি পোস্ট করবেন বা ছবি ভিডিও বা যা কিছু শেয়ার করবেন সেগুলো আপনার বন্ধুরা ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। আর যদি আপনি লক না করেন তাহলে আপনাকে যে কেউ ফেসবুকে খুঁজতে পারবে, আপনার সব কিছু দেখতে পাবে। এবার আপনার ইচ্ছা মতো আপনি সেটা সেট করুন, আপনার যেটা চয়েস বা আপনার যেটা পছন্দ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আমাদের চ্যানেলকে ফলো করুন, আর আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশানটা অন করুন। ধন্যবাদ। বন্ধুরা স্বাগত, কেমন আছেন সবাই? এবারে মনে করুন আপনার ফেসবুকে আপনি যে অ্যাকাউন্টটি লক করে রেখেছেন সেই লক করা অ্যাকাউন্টটি এবার কীভাবে খুলবো আমরা এই ভিডিওতে দেখব। লক করা অ্যাকাউন্ট খুলতে গেলে প্রথমে আপনাকে আপনার যে ফেসবুক আছে সেটাকে খুলতে হবে। তারপরে ফেসবুক খোলার পরে আপনাকে যেতে হবে আপনার যে প্রোফাইলে যে ছবি আছে সেইটাতে, অর্থাৎ এইটাতে আপনাকে যেতে হবে। এই ছবিতে যাওয়ার পরে আপনি দেখুন এখানে এখানে পরিষ্কার করে দেখাচ্ছে যে you lock your profile, অর্থাৎ আপনার প্রোফাইল লক করা আছে। তাহলে এবার লক করা প্রোফাইলটা খুলবো কী করে? তার জন্য আমরা কি করব, আমরা দেখুন ডান দিকের একদম কোণে তিনটে ডট আছে সেইটাতে যাব। সেখানে যাওয়ার পরে এখানে দেখুন আনলক প্রোফাইল বলে একটা জিনিস লেখা আছে, অর্থাৎ এখানে এই সুইচটা টিপে আমরা ফোনটাকে সরি ফেসবুক থেকে আমরা লকটাকে খুলতে পারবো। তারপরে নিচের দিকে আসুন, নিচের দিকে আসার দরকার নেই, এখানে মাঝামাঝি করে দেখুন আনলক বলে একটা জিনিস আছে, ওইটাতে টিপতে হবে। আনলক টেপার পরে এখানে দেখুন একদম নিচের দিকে আনলকের প্রোফাইল বলে নীল কালারের একটা জিনিস সবাই নিচেতে আছে, সেইটাকে টিপতে হবে। আনলক your profile টেপার পরে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার প্রোফাইলটা আনলক হয়ে গেছে। এখানে লেখা আছে you unlock your profile, অর্থাৎ আপনার প্রোফাইলটা লক ছিল, এখন এই মুহূর্তে আনলক হয়ে গেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন আর নোটিফিকেশন অন করুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।